তাকবীর!
আল্লাহু আকবার!
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সম্মেলনে
যোগ দিন, যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
জামাতের সম্মেলনে।
আমিরে জামাতের সম্মেলনে।
যোগ দিন, যোগ দিন।
আগামীকালের সম্মেলনে।
যোগ দিন, যোগ দিন।
নাটোরের সম্মেলন।
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। আল্লাহু আকবার। সফল হোক, সফল হোক। কলেজ মাঠের সম্মেলন। সফল হোক, সফল হোক।
বাংলাদেশে এদেশের মানুষের কোনো বাক স্বাধীনতা ছিল না। 5ই আগস্টের নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছি। শুকরিয়া আল্লাহর, যে আজকে আমরা মন খুলে কথা বলতে পারছি। কিন্তু বড় পরিতাপের বিষয়, অবিবাকশালীরা এদেশের মানুষের অধিকারকে খর্ব করেছে, ব্যাংক বিমা লুট করে অর্থ আত্মসাৎ করেছে, দেশের মানুষের রোষানলে পড়ে তারা ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছে। কিন্তু তারা বসে নাই, ষড়যন্ত্র চলছে। তারা নাকি এদেশের জঘন্যতম এই খুনি হাসিনা টুস করে নাকি বাংলার মাটিতে ঢুকে পড়বেন। আমরা ঘোষণা দিতে চাই, আপনার সেই স্বপ্ন সাধ পূরণ হবে না। তারা ষড়যন্ত্র করছে। আমাদের আমিরে জামাত এই ক্রান্তি লগ্নে নাটোরের জনসভায় আগমন করবেন এবং জাতিকে আগামী দিনে এদেশের মানুষকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, সেই সম্মেলনে দল মত নির্বিশেষে সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত তাওহীদি জনতা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা দুঃখ করো না, কষ্ট করো না, মনমরা হয়ো না, বিজয় তোমরাই হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। প্রিয় তাওহীদি জনতা, এই বাংলার জমিনে জামাত ইসলামের অসংখ্য নেতা কর্মীদের রক্ত ঝরেছে, রক্ত মাখা পথ নিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমরা পিছে হেঁটে যাব না, আমরা মনমরা হব না, সামনে বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। তাই এরই ফলশ্রুতিতে আগামীকাল মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের আমির নাটোর আসতেছে, সকলে আমরা সেখানে অংশগ্রহণ করব এবং সেইখান থেকে শপথ নিয়ে আসব, আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী এই বাংলার জমিনে ইসলামী রাজ কায়েম করে মানুষের শান্তি দেবে এবং সকল মানুষের ভিতরে ভেদাভেদ, সমস্ত জুলুম নির্যাতন দূর করে এক প্ল্যাটফর্মে এনে আগামী দিনে আমরা এই বাংলা পরিচালনা করব ইনশাল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন গত 15টি বছর শোষণ, জুলুম, নির্যাতনে নিষ্পেষিত একটি সংগঠন 3 লক্ষ মামলা আর 13 লক্ষ আসামি নিয়ে পাহাড়ের মতো টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন আমরা চলেছি। আমরা ইসলামী আন্দোলন তথা আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য অবিরাম চেষ্টা চালিয়েছি। এই চেষ্টা চালাতে গিয়ে আমাদের নেতা কর্মী সমর্থক কর্মীদেরকে ওরা মেরেছে, ওরা ধরেছে, জেলখানায় ভরেছে, আমাদের উপর অত্যাচার চালিয়েছে, হাত ভেঙেছে, পা কেটেছে। এরপরেও আমরা নিরাশ হইনি, নিস্তব্ধ হইনি। আমরা অবিরাম গতিতে আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েমের কাফেলা নিয়ে চলছি। এরই ধারাবাহিকতায় আপনারা জানেন বিশ্ববরেণ্য ইসলামী আন্দোলনের কর্ণধার বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান, যিনি বাংলাদেশ শুধু নয় সারা বিশ্বের সামনে এখন মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বী যাকে ভালোবাসে প্রাণ দিয়ে, সেই প্রাণের মানুষটি এই প্রথম আমাদের নাটোরে আগমন করছেন। এই জন্য আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী নলডাঙ্গা উপজেলার পক্ষ থেকে আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, সেই মানবতার ফেরিওয়ালাটি এসেছেন আমাদেরকে ইসলামী আন্দোলনের দাওয়াত দেওয়ার জন্য। ইসলামী আন্দোলনই মুক্তির পথ, ইসলামী আন্দোলনই জান্নাতের পথ, এটা বোঝানোর জন্য আসছেন। তাই আপনারা সবাই আগামীকালের এই সম্মেলনে গিয়ে সেই সম্মেলনটি সাফল্যমণ্ডিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, জান্নাতের জন্য কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
3 জানুয়ারি শুক্রবার বাংলাদেশ জামায়াত ইসলামী নাটোর জেলা কর্তৃক আয়োজিত বিশাল কর্মী সম্মেলন উপলক্ষে আয়োজিত আজকের এই নলডাঙ্গা পৌরসভা কর্তৃক আয়োজিত এই মিছিল পরবর্তী পথসভার সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা নিয়োজিত কর্মকর্তা কর্মচারী বৃন্দ, নলডাঙ্গা এবং সোনাবাতিল বাজারের ব্যবসায়ী বৃন্দ, বিভিন্ন শ্রেণীর শ্রমিক, মজুর, দায়িত্ব এবং ভাইরা এবং অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করে আমি আপনাদের কাছে বলতে চাই, ইসলাম হলো মানবতার ধর্ম, ইসলাম হলো কল্যাণের ধর্ম, ইসলাম হলো বৈষম্যহীন সমাজ গড়বার একটি ধর্ম, যেই ধর্মের মাধ্যমেই অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব। একেবারে প্রধানমন্ত্রী থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকেরই অধিকার প্রতিষ্ঠা একমাত্র হতে পারে ইসলামের মাধ্যমে। ইসলাম ছাড়া মানব রচিত কোনো মতবাদ দিয়ে কখনো সমাজ কায়েম হয় নাই, সমাজের শান্তি প্রতিষ্ঠিত হয় নাই, কখনো ইনসাফ প্রতিষ্ঠিত হয় নাই, কখনো বৈষম্যহীন সমাজ গঠিত হয় নাই।
সম্মানিত উপস্থিতি, তারই পরিপ্রেক্ষিতে আমাদের আবু সাইদ, মীর মুগ্ধ, শহীদ আকিব সহ অসংখ্য শহীদরা 2024 সালের 5ই আগস্ট তারা পর্যন্ত জীবন দিয়ে আমাদের শহীদ নেতৃবৃন্দ, শহীদ আমির জামাত থেকে শুরু করে সকল নেতৃবৃন্দ শহীদ হয়ে তারা প্রমাণ করে দিয়ে গেছেন যে এই বাংলার জমিনে বৈষম্যহীন সমাজ গড়তে হলে একমাত্র ইসলামী আদর্শ সম্ভব, একমাত্র রাসূলের আদর্শ সম্ভব, এছাড়া আর অন্য কারো আদর্শ দ্বারা সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি বিভিন্ন জনের আদর্শ, আমরা দেখেছি বাংলাদেশের সকল দলের একবার, দুইবার, তিনবার, এমনকি পাঁচবার পর্যন্ত ক্ষমতা থেকে এদেশে জেল জুলুম হুলিয়া চালিয়ে গোটা দেশটাকে তারা কারাগারে পরিণত করেছিল। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আগামীকালের সম্মেলন থেকে ডাক দিতে চান যে বাংলাদেশে বৈষম্যমুক্ত সমাজ গঠন করতে হলে শহীদ আবু সাইদ, মীর মুগ্ধ, শহীদ আকিব সহ যারা শহীদ হয়েছেন তাদের রেখে যাওয়া কাজের জন্য জামাত ইসলামীর এবং ইসলামী ছাত্র শিবিরের প্রতিটা কর্মীকে দেশের আপামর জনতাকে সাথে নিয়ে অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করতে হবে। সম্মানিত ভাই আমার, আজকে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, আজকে মানুষ কিন্তু স্বাধীন হতে পারে নাই। আজকেও চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ গঠন হয় নাই, আজকেও সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গঠতে হয় নাই। আজকেও আমার মা বোন নিরাপত্তার জন্য নিরাপত্তার হীন ভাবে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মার্কেটে যেতে পারে না, যার কারণে মা ইসলামের অধিকার ছাড়া নারীর অধিকারও কখনো প্রতিষ্ঠিত সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষণা করেছে কাউরের উপর কোনো আইন কেউ হাতে তুলে নেবে না। অন্যান্য ধর্মাবলম্বীরাও এদেশের নাগরিক, তারা প্রত্যেকেই তাদের নাগরিক অধিকার আপনার সমানই ভোগ করবে, তাদের নাগরিক অধিকার ক্ষুণ্ণ করা যাবে না। এই জন্য হিন্দু ভাইরা যারা রয়েছে তাদের প্রতিও যারা চোখ রাঙ্গাতে চায়, জামাত ইসলামের কর্মীরা তাদের চোখকে নির্বাপিত করে দিতে সক্ষম পারে। সুতরাং তাদের প্রতি যারা চোখ রাঙ্গান তারা হুঁশিয়ার হয়ে যান। সম্মানিত উপস্থিতি, আমি আর কথা না বাড়িয়ে আপনাদের কাছে বলতে চাই, আমাদের আমিরে জামাত বলেছেন যে আজকে আমাদের রান্না করা তরকারিতে কাউকে লবণ দিতে দেব না। সুতরাং জামাত এবং শিবিরের কর্মী ভাইদেরকে আমি বলতে চাই, আপনারা যে যেখানেই আছেন সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে এবং দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করছে, যারা সংস্কার নিয়ে ষড়যন্ত্র করছে, তাদের ব্যাপারে আমাদেরকে সোচ্চার থাকতে হবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সন্ত্রাসীদের আস্তানা এই বাংলাতে থাকবে না।
সম্মানিত ভাইরা আমার, আগামীকালের সম্মেলনে আপনারা সকলে যোগদান করে এই সম্মেলনটিকে সাফল্যমণ্ডিত করুন এবং আওয়াজ তুলুন, আমার নেতা তোমার নেতা, সব দল দেখা শেষ, সব দল দেখা শেষ। সকলকে ধন্যবাদ।